إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين أتأمرون الناس بالبر وتنسون أنفسكم وأنتم تتلون الكتاب أفلا تعقلون واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون. الحمد لله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া ও কৃতজ্ঞতা যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দিচ্ছেন। আজকে যে সকল ব্যক্তিরা কোরআন বলতেছে মানি, হাদিস মানে না, তারা হাদিস মানে না কথার সাথে কোরআন মানি না এই কথাটাকেও যুক্ত করে দিতে পারে। কারণ হচ্ছে হাদিস কোরআনকে তাসদিক করে, হাদিস কোরআনকে তাসদিক করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনটা অবতীর্ণ করেছেন সেই কোরআনের বহু জায়গায় তো রাসূলকে মানতে বলেছেন। আল্লাহ তাআলা বলতেছেন আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকা, তোমরা ঈমান আনো আমি যেই কিতাবটি নাজিল করেছি সেই কিতাবের প্রতি। সেই কিতাবটি কি?
হুজুর,
যে কে?
যে আমি এই মসজিদে কি আপনার জমা আছে?
হ্যাঁ, জামাত আসছে, ওনারা ইয়ে গেছে, ঈশ্বরগঞ্জ গেছে,
আসবো কখন?
আসবে জোহরের সময়।
আচ্ছা, অনেক যে খাবার আনা লাগে, যে বাসনগুলা এগুলো কই রাখছে?
হ্যাঁ, এগুলা দাঁড়ান একটু আসতেছি।
ولا تكونوا أول كافر به। হ্যাঁ, আজহারুল ইসলাম ভাই লিখেছেন, আশরাফুল ভাই S D Madrasa closed today, thank you. আচ্ছা, আবার আজকে ইংরেজি হয়ে যাচ্ছে। আজহারুল ইসলাম ভাই এখন কমেন্ট করেন তো দেখি বাংলায় হয় কিনা। জি, মাদ্রাসা আজকে বন্ধ না, ক্লাস করে একটু আগে আগে চলে আসছি। শরীরটা বেশি একটা ভালো লাগছিল না, সেজন্য কিন্তু শুয়ে শুয়ে আর কি কথা বলতেছিলাম। তো আজহারুল ভাই এখন এখন লেখেন দেখি কি কমেন্ট আসে, ইংরেজিতে আসে নাকি বাংলায় আসে। মানে ইউটিউব আসলে কি জানেন, প্রতিনিয়ত আপডেট হয়, প্রতিনিয়ত আপডেট হয়, এই হচ্ছে বিষয়। তো আমি যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম এটা পুরাতন একটা বিষয়, নতুন না। আমি বলতেছি ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম। এই তো আজহারুল ইসলাম ভাই এখন শোনা যাচ্ছে, এই যে ইংরেজিতে না, এখন বাংলায় আসছে। আল্লাহ তাআলা বলেছেন তোমরা ঈমান আনো, বিমা আনজালতু, আমি যে কিতাব অবতীর্ণ করেছি সেই কিতাবের প্রতি। সেই কিতাবটা কি? মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদের কাছে যে কিতাব আছে সেই কিতাবের সত্যায়নকারী। আচ্ছা, এখানে আল্লাহ তাআলা কোন কিতাবের কথা বলছেন, কোন কিতাবের সত্যায়নকারী? এটা কি এই আয়াত দ্বারা কিছু বোঝা যায়, জানা যায়? ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদের কাছে যেই কিতাব আছে সেই কিতাবের সত্যায়নকারী আমি যা নাজিল করেছি। আল্লাহ কি নাজিল করলেন, কোনটাকে নাজিল করলেন? এই আয়াতে কি কিছু বোঝা যায়? বোঝা যায় না। তাহলে এই আয়াতটাকে অবশ্যই আমাকে ব্যাখ্যা করতে হবে অন্য কোনো আয়াত অথবা হাদিস দ্বারা। এখন আমাদের দেশে যে সকল ব্যক্তিরা হাদিস মানে না, জানে না, তারা আসলে কোরআনটাকে কি করে বুঝবে? আল্লাহ তাআলা বলেছেন আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
তারপরে অন্য এক জায়গায় বলেছেন যে লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি আশিয়া ওয়া হিনা তুযহিরুন, আল্লাহ তাআলার প্রশংসা করবে জমিনে এবং আসমানে। হ্যাঁ, লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান এবং জমিনে আল্লাহর প্রশংসা করবে। কখন? আশিয়া ওয়া হিনা তুযহিরুন। আশিয়া মানে হচ্ছে আপনার জোহর এবং আসরের ওয়াক্ত, আর সরি আশিয়া মানে হচ্ছে আসর ওয়াক্ত, আর তুযহিরুন মানে হচ্ছে জোহর। এখন আল্লাহ তাআলার কি হামদ বা প্রশংসা করবে, এটা আমরা এই আয়াতে কিভাবে বুঝব? যখন জোহর হবে, আসর হবে, আরো ওয়াক্ত আছে। আর ওই যে যে আয়াতটা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য অস্তমিত যাওয়া থেকে নিয়ে একেবারে রাত্র আচ্ছাদিত হওয়া পর্যন্ত সালাত কায়েম করুন। এখন কি সূর্য হেলে যাওয়ার পর থেকে নিয়ে নামাজ শুরু করবে আর নামাজ শেষ করবে না? এই নামাজটা কি কন্টিনিউয়াস একবারে রাত্র পর্যন্ত আদায় করবে? কোরআন তো বলছে আকিমিস সালাতা লিদুলুকিশ শামস ইলা গাসাকিল লাইল। তাহলে এই আয়াতগুলো আমরা কি দিয়ে বুঝবো মধ্যবর্তী সময়? জি, এই আয়াতগুলো বুঝতে গেলে আমাদের অবশ্যই কোরআনের মতো আরো একটা বিষয় লাগবে, আর এটাই আল্লাহ তাআলা বলেছেন রাসূলকে আনুগত্য করতে। রাসূলকে যখন আমরা আনুগত্য করব তখন কিন্তু আমরা রাসূলের বুঝ অনুযায়ী, রাসূলের চিন্তা চেতনা অনুযায়ী, রসুলের চিন্তা চেতনাকে রসুলকে আল্লাহ তাআলা ওহী করছেন, সেই ওহী অনুযায়ী আমরা কোরআনটাকে আমলে প্রয়োগ করতে পারবো। এই যে কিছুক্ষণ আগে একটা ছেলের সাথে হোয়াটসঅ্যাপে কথা হইলো, ওই ছেলেটা নামাজ পড়ে না। কেন? নামাজের গঠন প্রণালী কোরআনে নাই, নামাজের ওয়াক্তের কথা কোরআনে নাই। অথচ আমি বললাম যে নামাজের ওয়াক্তের কথা তো কোরআনে আছে, আয়াত দিয়ে দিয়ে দেখায় দেখায় দিলাম। তারপরেও সে বলতেছে যে এটা মানুষের বানানো নামাজ। তো সকাল এই আটটার দিকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এক লোকের সাথে কথা, যে সে বলতেছে যে নামাজের ওয়াক্তের কথা কোরআনে নাই, নামাজের ওয়াক্তের কথা নাকি কোরআনে নাই। অথচ সেই ব্যক্তিটাকে আয়াত তুলে ধরে দেখাইলাম যে দেখেন এই যে পাঁচ ওয়াক্তের কথা কোরআনে আছে, পাঁচটা ওয়াক্তের কথা, সূরা রুমের সতেরো এবং আঠারো নম্বর আয়াত, সেই সতেরো এবং আঠারো নম্বর আয়াতের মধ্যে সুস্পষ্ট আছে পাঁচটা ওয়াক্তের কথা।
তখন বলতেছে এখানে তো আল্লাহ তাআলা কোনো নির্দেশ করেন নাই যে সালাত কায়েম করুন। <laughs> আল্লাহ নির্দেশ করেন। আচ্ছা, আল্লাহ নির্দেশ করেন নাই, তাহলে আপনি নির্দেশ সূচক আয়াত চাচ্ছেন? তো সেই আয়াতটাও দেখাইলাম, সূরা বনি ইসরাইলের আয়াত, আকিমুস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনুল ফাজর, এই আয়াতটা দেখাইলাম। তখন বলতেছে যে এখানে তো আল্লাহ তাআলা কন্টিনিউয়াসের কথা বলতেছেন, অর্থাৎ নামাজটাকে শুরু করবে আর শেষ নাই, সূর্য হেলে যাওয়ার পর থেকে যে নামাজ শুরু করবে একবারে রাত্র পর্যন্ত নামাজ পড়বে, এটা বোঝাচ্ছে। তখন বললাম যে আপনি এটা বুঝেছেন, তাহলে সূরা নিসা সেই আয়াতে কি বলেছেন আল্লাহ, যে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাতটাকে আল্লাহ তাআলা নির্ধারিত টাইমে ফরজ করেছেন, ওয়াক্তান বা ওয়াক্তান। এমন না আপনি সূর্য হেলে যাওয়ার পরে নামাজে দাঁড়াইলেন, রাত্র যখন হয়ে যাবে তখন আপনি নামাজ শেষ করবেন, ব্যাপারটা এরকম না। তারপরে ইলা এর অর্থ কি হয়, ইলা এর গায়া মুগায়া কি, ইলা আসলে কি বুঝায়, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। আরবি ব্যাকরণের অনেক বিষয়বস্তু আছে। আরবি ব্যাকরণ তো হাদিস অস্বীকারীরা মানতে চায় না, কারণ আর আরবি ব্যাকরণ মানবে কোত্থেকে? কোরআনটা কি ওরা আরবিতে মানতে চায় না। ওরা বলে যে কোরআনটা আরবিতে আসছে, মূলত এটা হচ্ছে আরবের ভাষা, যেহেতু কোরআনটা আরবি ভাষাভাষী লোকদের কাছে আসছে সুতরাং ওনারা কোরআনটা আরবিতে লিপিবদ্ধ করেছে, নতুবা কোরআনটা মূলত আরবিতে আসে নাই। চিন্তা করছেন মানে কি ভুজ ব্যবস্থাপনা যে হাদিস অস্বীকারীদের মধ্যে। মানে এই জন্যই কিন্তু আমি এই টাইটেলগুলো দেই যে হাদিস অস্বীকারী মানেই হচ্ছে যে শিক্ষা বঞ্চিত, বা যারা হাদিস মানে না তারা শিক্ষা বঞ্চিত। হ্যাঁ, আল্লাহ তাআলা নির্দেশ করতেছেন আল্লাহর রসুলের আনুগত্য করতে, অথচ এই সমস্ত লোকেরা বলতে, এই তো বিষয়। যাই হোক, ওই লাইভে একটু সমস্যা, লেখাগুলো বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা হয়, এই জন্য মূলত আর কি দেখলাম ট্রাই করে। প্রথমত ইংরেজিতে আসছিল, বাংলাতে কমেন্ট করছিলেন আজহার ভাই, পরবর্তীতে ঠিক করার পর বাংলায় আসছে। তো এটাই দেখলাম। ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে। আজকে এই পর্যন্তই, যে হাদিস অস্বীকারীরা কিভাবে কি করতেছে আসলে, হুম, তারা যে ইসলামের মধ্যে নাই এটাই তো সুস্পষ্ট। তো আজহার ইসলাম ভাই থাকেন, ভালো থাকেন। আসলে এখন লাইভে ঢোকা ইচ্ছা ছিল না, গোসল আসল করব, নামাজের প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।